শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আজকে একটু অন্যরকম প্রাকৃতিক দৃশ্য দিয়ে আমি আমার লাইভ ভিডিও মানে ডেলি ব্লগটা শুরু করলাম বন্ধুরা। আর সকাল সকাল এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে সত্যি খুব ভালো লাগে। তো এটা কিন্তু অরিজিনালি বন্ধুরা প্রাকৃতিক ছবির দৃশ্য, কোনো কিছু থেকে নেওয়া না। এটা হচ্ছে কিনা আমার জিজু, তো সে আমাকে ছবিগুলো পাঠিয়েছিল, তোলার পর সে পুনাতে থেকে সেখান থেকে ছবিগুলো সেভ করেছিল। তো সেই ছবিগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই আমার সাথে থাকবে। আশা করবো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা না বন্ধুরা একটু অন্যরকম হতে চলেছে। তো মানে প্রথমে সকাল থেকে ভীষণই মনটা খারাপ আমার, মানে ভীষণই কষ্টের মধ্যে আছি। কী কারণে বলো তো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরাতন বন্ধুরা অবশ্যই প্রত্যেক দিন আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি তোমাদের সকলের কাছে বন্ধুরা। তোমরা তো জানো, তোমরা যদি আমার সাথে না থাকো আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। আর এই থালা বাসন কোড়ানোটা না বন্ধুরা প্রত্যেক দিনের নিয়ম আমার, আমার নয় মায়ের, কারো না কারোর হবে, যেহেতু স্তুতি সোনা এটা প্রত্যেক দিন ফেলতেই থাকে। তো বাইরে না ভীষণ রোদ উঠেছে বন্ধুরা, সব কাপড় চোপড় রোদ্দুরে দিয়েছি, ছাদে রোদ্দুরে দিয়ে এসছি। মানে তিন দিন পর রোদ্দুরে দেখা পেয়েছি, তো ভীষণ মনটা খুশি জানো না। আর ওদিকে মা রান্না করছে, তো কি কি রান্না করছে দারুণ দারুণ কিন্তু রেসিপি হচ্ছে বন্ধুরা। আর সকাল সকালই আজকে কিন্তু তোমার এগ সোয়াবিনের রোল জাস্ট অসাধারণ হয়েছিল বন্ধুরা খেতে। অবশ্যই এটা কিন্তু মায়ের চ্যানেলে দেওয়া আছে, সেখানে দেখে নিও, ভীষণ সুন্দর। মানে কি বলবো বন্ধুরা, সকালে এরকম একটা ব্রেকফাস্ট থাকলে আর কিছু লাগবে না। আর বানানোও কিন্তু খুব সহজ বন্ধুরা। অবশ্যই তোমরা কিন্তু একটিবার ট্রাই করো, তোমাদের সকলের কাছে অনুরোধ করছি। অবশ্যই ট্রাই করার পর কিন্তু আমাকে সকলেই কমেন্টে জানাবে তোমাদের সোয়াবিনের রোল কেমন লাগলো খেতে। অনেকে তো অনেকভাবেই তৈরি করো, কিন্তু মা তৈরি করেছে একদম অন্যরকম সহজ এবং সাধারণভাবে। দেখো, আর ওই দেখো পাখিগুলো গল্প করতে বসেছে আমাদের বাড়ি এসে।
মানে কি আনন্দ ওদের, অতদিন পর রোদ্দুর পেয়েছে তো ওরা, ওরাও ভীষণ খুশি রোদ্দুর পেয়ে আজকে। তো দেখে মনে হচ্ছিল না ওরা হচ্ছে কি না কোনো বন্ধু বা কোনো কিছু, যেহেতু না একে অপরের পেছন ছাড়ছিল না দুজনে। দেখো ও আরেকটা পাখি ওর সঙ্গী উড়ে গেছে, তো ও ওখানে বসে বসে না ওই ঠিক কাচের মধ্যে ওকে দেখতে পাচ্ছে, তো ওকে কি সুন্দরভাবে দেখছিল ও। ও কিন্তু উড়ে যাওয়ার চেষ্টা করছে বন্ধুরা। তো পাখিটার নাম কেউ যদি জানো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে বন্ধুরা। আর এই যে বাইরে সব রোদ্দুরে দিয়েছি কাপড়, চার দিনকার কাপড় বন্ধুরা, বুঝতেই তো পারছো। আর এই দেখো পুচকুসোনা এখন কলা খেতে বসেছে দেখো। আর এই যে এখন আমি মাকে কলা দিচ্ছি, যেহেতু মা বললো কলাটা দিয়ে ওকে খাইয়ে নিই। আর প্রত্যেকদিন একটা না একটা ফল, বেশিরভাগই এখন প্রায় একদিন পর পর ও কলাটাই খায়। আস্তে আস্তে অন্য ফল দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। আর এই দেখো এখন বসে বসে জল খাবে ও। তো একদম বন্ধুরা দাঁড়িয়ে জল মানে হচ্ছে কি না শুয়ে জল খেতে চায় না, আর না চামচে খাবে না গ্লাসে খাবে, ওই ঢাকনায় করে ও জল খাবে। কী যে আনন্দ পায়, এক একটা দিন এক এক রকমভাবে ও জল খেতে চায়। তো আমরা না প্রথমে ভাবি হয়তো জল খাবে না বা কিছু, তো মা বলে দাঁড়া অন্যভাবে ট্রাই করি, যেই অন্যভাবে কোনো কিছু ইয়ে করে তখনই দেখি না শুরু হয়ে গেছে এবার জল খাওয়া, তখন আর কোনো ব্যাপার না ওর। তো আজকে না বিকেলবেলা ও মাথায় তেল দিয়েছে বন্ধুরা, যেহেতু দুদিন ধরে না ঘুমিয়ে পড়ে তার তেল দেওয়া হয় না, তাই জেগেছিল, মা তেল গরম করে মাথায় দিয়ে দিয়েছে আজকে। তোমার হয়তো দুপুরবেলায় তেল মেখেছে স্নান করে, তারপরে ওর জন্য চুলগুলো সব এক একটার সাথে এক একটা লেপটে আছে ওর। আর এই দেখো বন্ধুরা সকালবেলা ঝগড়া বেঁধেছে কেমন।
তো বন্ধুরা আমরা মুড়ি খেতে দিলাম, ওরা মুড়ি কেউ খেলো না, ঝগড়া করেই আজকে দিন পার করলো ওরা। সকাল সকাল এত সুন্দর একটা ঝগড়ার মুহূর্ত বন্ধুরা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, তো ওই কারণেই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখো কি সুন্দর ঝগড়া করছে ওরা, সত্যি ওদের ঝগড়া দেখতে না ভীষণ ভালো লাগছিল প্রথমে আমার। তারপর মা বলছে না একদম না, ওরা ঝগড়া করতে করতে না মারামারি শুরু করে দেয়, তো ওদের তারপরে উড়িয়ে দিলাম যাতে ঝগড়া না করতে পারে ওরা। একা একা কি সুন্দর খেলতে আছে দেখো, ওই স্টিকারগুলো মানে জামার ওই ইয়েগুলো নিয়ে না ভীষণ ভালো খেলে, মানে যত প্লাস্টিক আছে ওকে দাও, ও নিয়ে ভীষণ খেলতে থাকবে সব সময়। তারপরে আমার কাছে চলে এসছে, এই দেখো মা থুয়ে না বাথরুমে গেছে, এখন আমার সাথে গল্প করবে ও। তো কি কি গল্প করছিলাম না বন্ধুর, ওইগুলো তোমাদের আর বললাম না, পরে একদিন তোমাদের বলবো যে পুচকু সোনার সাথে কি কি গল্প করছিলাম আমি। তো এরকম পাখিদের ঝগড়া তোমরা কে কে মানে এমনি সামনাসামনি দেখেছো অবশ্যই বন্ধুরা কিন্তু কমেন্টে জানিও তোমরা সকলে। তো এটা গ্রাম সাইডে বা শহর সাইডে সব জায়গাতেই তোমার এরকম দেখা যায়, সব সময় এরকম ঝগড়াঝাটি হতেই থাকে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রথমে দেখতে মজা লাগলো, পরে ভাবলাম না ঝগড়া বেঁধে গেলে অন্যরকম একটা পরিস্থিতি তৈরি হবে, ওই কারণে ওদের উড়িয়ে দিলাম বন্ধুরা। আর এই যে নাচি নাচি শুরু হয়ে গেছে স্তুতি সোনার, গান করলেই হয়েছে ব্যাস। আর ওর ফেভারিট সং কী সেটাই তোমাদের সাথে আরেকদিন শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।